Hello guys, welcome back to my YouTube channel Shrabani vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা সবাই জানো যে এখন আমি কোথায় আছি। বর্তমানে আমি আছি আমার ননদের বাড়িতে, আর সেখানে আজকে একটা স্পেশাল জিনিস বানাতে চলেছি, সেটা আবার শীতের স্পেশাল জিনিস। তো কি জিনিস বানাতে চলেছি তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের সবার প্রত্যেকের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো যে কি কি বানাচ্ছি আর কি কি দেখাচ্ছি তোমাদেরকে। চলো, এই যে এতক্ষণ ধরে তোমাদেরকে বলেছিলাম একটা জিনিস দেখাবো, তো এই যে জিনিসটার প্রসেসিং শুরু হয়ে গেছে। দেখো কি হচ্ছে, কেউ কি দেখে কিছু আন্দাজ করতে পারছো যে কি হতে পারে বা এটা কি হতে চলেছে? কেউ কি বুঝতে পারছো? তোমাদের কিছু জিনিসটার কথা বলছি যে রেডি হচ্ছে, তার জন্য এই যে এটা কিন্তু একটা বড় একটা জিনিস যেটার মাধ্যমে জিনিসটা তৈরি হবে বা যেটার মাধ্যমে আমার জিনিসটা লাগবে কাজে, তার জন্য এটা কি বলতো, এটা হচ্ছে নারকেল কুড়িয়ে রেখেছি। তো কি বানাচ্ছি I hope maximum মানুষে তোমরা আন্দাজ করেই নিয়েছো যে কি বানাতে পারি বা কি বানাতে চলেছি, এটা হয়তো অনেকেই বুঝে গেছো। তো যারা যারা বুঝে গেছো তাদের জন্য খুব ভালো কথা, যারা যারা বোঝোনি তাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দেবো জিনিসটা দেখিয়ে, ঠিক আছে? তো সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, বুঝছো? চলো, জিনিসটা বানানো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ? অলরেডি কাজ শুরু হয়ে গেছে আমাদের। এই যে সব হচ্ছে দেখো, আর তৈরি করছে আমার ননদ, এই যে দিদি তৈরি করছে, দেখো প্রসেসিং। আর এটা যারা যারা বুঝতে পারছো না তাদের জন্য বলছি, এটা হচ্ছে সাজের পিঠা তৈরি হচ্ছে, মানে তার প্রসেসিংটা হচ্ছে যেভাবে আটাটাকে গোলা হয়। ওখানে যে গামলায় রাখা আছে ওটা আতপ চালের গুঁড়ো, আর এখানে দিদি আতপ চালের গুঁড়ো দিয়েছে, আর এই যে নারকেলের কোড়াটা এটা এর মধ্যে মিশিয়েছে, একটু নুন দিয়েছে আর একটু জল দিয়েছে, এই দিয়ে এটাকে ভালো করে ফাটানো হচ্ছে এখন, মানে এটাকে রেডি করা হচ্ছে এই মিক্সচার মিক্সচারটাকে। তো এটা করে তারপর ওই সাজে নিয়ে যাবে সাজের পিঠা তৈরি করার জন্য, বুঝতে পেরেছো? যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিলাম, আর যারা যারা বুঝতে পেরেছো তো খুব ভালো। এখন তো শীত পড়েই গেছে, আর এখন গরম গরম পিঠে, নানান রকমের পিঠের আইটেম কতই না ভালো লাগে বলো। তো এই পিঠেই বানানো হচ্ছে, তো তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। যারা যারা বানাতে পারো না তারা তারা এইভাবে ট্রাই করতে পারো, অবশ্যই জিনিসটা ভালো হবে। আমাদের ফার্স্ট প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে, তোমরা দেখো দেখো, দেখেছো? এইবারে প্রথমে তেলটা একটু বেশি লাগবে, দি একটু দাও তেল, না উঠবে না, একটু বেশি করে দাও, বেশি করে দাও। হুম, তোমরা কে কে খেয়েছো বলো, এরকম কাঠের আছে সাজের পিঠা কে কে খেয়েছো বলো? যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা যারা খাওনি তারা অবশ্যই তাড়াতাড়ি করে শিগগিরই শিগগিরই যাও আর শিগগিরই শিগগিরই করে খাও বানিয়ে বাড়িতে, বুঝেছো? আমরা তো খাবোই আজকে, দেখতেই পাবে তোমরা। এসব খাবার জন্য রান্নাঘরে এসে বসে আছে, এই একজন এই একজন সব বসে আছে রান্নাঘরে, যে কতক্ষণে বানানো হবে আর কতক্ষণে এরা ততক্ষণে খাবে সেই চিন্তায়। এই যে প্রথম প্রসেসিং দেখো, এইভাবে তোমরাও ট্রাই করো বাড়িতে।
চিনি দিস একটু।
দিয়ে দেওয়া হয়ে গেছে ভেতরে, এখন সাজের ঢাকনা আটকে। এটা হচ্ছে অপশনাল এই কাপড় দেওয়াটা, এটা যাতে মানে এই সাজের যে ঢাকনা সেটা যদি একটু টাইট হয় তাহলে এই কাপড় দেওয়াটা প্রয়োজন পড়ে না, আর যদি কিনা একটু ঢিলা থাকে লুজ থাকে তাহলে কাপড়টা অবশ্যই দেওয়ার প্রয়োজন, যাতে ভাপটা না বেরোয়। এবার এইভাবে রাখা হয়েছে, যখন তোলা হবে তোমাদেরকে আমি এবার দেখাচ্ছি। তোলা হয়েছে, আঁচটা কম দাও দি। দেখো গাইস এরকম হবে, দেখেছো? দেখো রেডি হচ্ছে আমাদের পিঠে, গরমা গরম পিঠে। এই যে গাইস তোলা হচ্ছে, এই দেখো। বলো বলো কার কার জিভে জল আসছে দেখে? তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো, বুঝেছো তো? দেখো আমাদের তো হয়ে গেল। তোমরাও এরকম তোলার জন্য কিছু একটা নিয়ে নেবা, সবাই সব রকম দিয়ে তোলা যায়, সমস্যা হয় না। দেখো গাইজ এই যে আমাদের বানানো চলছে এখনো, সবে কিছুটা হয়েছে। তোমরাও যদি এরকম গরমা গরম পিঠে খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে, সবাইকে খাওয়াবো। গাইজ দেখো এখন আমি বসে বসে করছি পিঠা, দিদি একটু ঘরে গেছে, যার জন্য আমি এখন বসে বসে পিঠাটা করছি। দেখেছো কতটা বানিয়েছি? দিদি ঘরে গেছে। এই দেখো, তোমরা বলো কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর কারা কারা তোমরা এই সাজের পিঠা খেতে পছন্দ করো বা কী কী পিঠা খেয়েছো এখনো পর্যন্ত, আর কারা কারা খাওনি সেটা অবশ্যই কমেন্টে জানিও, সেটাও বলো, ঠিক আছে? এই দেখো আঁচ দেওয়া হচ্ছে, আর এই যে গোলার এইটুখানি বাকি আছে, একটুখানি করলে হয়ে যাবে। আর আমার এখানে দাঁড়াও এক সেকেন্ড দেখাই তোমাদের। এই যে ওয়াও, ফ্যান্টাস্টিক! দেখেছো তো, দেখেছো দেখেছো, ইয়াম্মি বলো। তোমরা জানিও হ্যাঁ যে তোমাদের কার কার ভালো লাগে সাজের পিঠে খেতে। ট্যান ট্যান।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই বসে গেছে খেতে।
আয় আয় আয়
আর সবাই হাতে ঝোলা গুড় আর হচ্ছে সাজের পিঠে।
আয়।
গাইজ কেমন কম্বিনেশন বলো তোমরা। তো তোমরা কারা কারা বাড়িতে বানিয়ে ফেলেছো অলরেডি বা কারা কারা খেয়েছো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো সবার রিভিউ খুব ভালোই ছিল, সবাই বলেছে খুব ভালো হয়েছে গাইজ। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
কেমন হয়েছে?
আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভালো হয়েছে?
পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
জামাইবাবু কেমন হয়েছে পিঠা?
স্বাদ বুঝে তোর মেয়ে, তুমি যাই
Thank you so
হুম।
বলো।
much guys, tata, bye bye.
কালকে বলে না মাছটা এত স্বাদ।